আল্লাহ আমাদেরকে বললেন গোলাম যখন সালাত শেষ হয়ে যায় জমিনে ছড়িয়ে পড়ো মসজিদে বসে থাকো না আদেশ টাকার সালাত যখন শেষ মসজিদে বসে থাকার দরকার নাই জমিনের মধ্যে ছড়িয়ে ছিটিয়ে পড়ো অবেতা আবতাগুমিন ফদলিল্লাহ আমার ফতল তালাশ করো আমার রিজিক তালাশ করো বেশি বেশি আমাকে শরণ করো সুবহানাল্লাহ পড়ে তার মানে ইসলামের বিধান হচ্ছে যখন সালাতের সময় হবে আপনি মসজিদে যাবেন আবার সালাদ শেষ আপনি আপনার কাজে চলে যাবেন when you are done with your salah spread out কাজ শেষ তো আপনার কর্মস্থলে চলে যান এটা হচ্ছে ইসলামের নিয়ম নামাজের আজান যখন হবে সবাই মসজিদে ঢুকবে সালাম ফিরিয়ে নামাজ শেষ সবাই মসজিদ থেকে বের হয়ে যাবে শিক্ষক চলে যাবে স্কুলে কৃষক চলে যাবে ফসলের খেতে ব্যবসায়ীরা চলে যাবে শপিং মলে মেম্বার অফ দা পার্লামেন্ট চলে যাবে সংসদ ভবনে যে যার কাজের মধ্যে সে তাড়াতাড়ি ইনভলভ হয়ে যাবে সালাদ শেষ কাজে ঝাঁপিয়ে পড়ো আদেশ টাকা তাহলে ইসলামে এবাদতের অ্যাটিটিউডটা বুঝতে পারছেন কাজের সময় কাজ নামাজের সময় আওয়াজ করে বলেন কাজের সময় নামাজের সময় সুন্দর হয়েছে না বিষয়টা

তিনি তো এমন সত্তা যিনি তোমাদের জন্য জমিনটারে ফ্ল্যাট বানিয়ে দিয়েছেন সমতল বানিয়ে দিয়েছেন এই জমিনের অলিতে গলিতে বনে বাদারে রাস্তায় সাগরে পাতালে পাহাড়ে বিভিন্ন জায়গায় তোমরা করে বেড়াও সেখানে যে আমি আল্লাহর রিজিক তালাশ করো সুবাহ আল্লাহ এই জমিনটাকে আল্লাহ সাহালাতুল মাসালে চলার জন্য সহজ বানিয়ে দিয়েছেন ফ্ল্যাট উঁচু নিচু নাই এই যে প্যান্ডেলের এখানে উঁচু নিচু আছে আজকে এইখানে যদি উঁচু হতো ওইখানে নিচু হতো আমরা ঠিক মতো দেখতে পারতেন বিমান থেকে এটা খুব সুন্দর দেখা যায় জমিনটা খুব ফ্ল্যাট দেখা যায় সমতল এই সমতল হওয়ার কারণে এখানে চাষাবাদের সুযোগ সুবিধা করে দিয়েছে কে তাহলে বুঝা গেল এই জমিনটা সমতল এবং উর্বর ভেরি ফার্টাইল ল্যান্ড আমাদের সালাদ শেষ আমরা কাজে চলে যাব আবার আজান হলে মসজিদে ঢুকে যাবে এটাই হচ্ছে ইসলামের ফারুক যখন মসজিদে নবীর তিনি দেশের কিছু সাথে সাক্ষাৎ করলেন কোন দেশের বিধ্বস্ত একটা দেশ এখন প্রাচীন নগরী হাদ্রামাউ বা দেশের কিছু লোকের সাথে তিনি সাক্ষাৎ করলেন তারা গোল হয়ে বসে থাকে নামাজের পরে যায় না বসে বসে আলহামদুলিল্লাহ পরে জিকির করে উমারে ফারুক ভাবলেন দেখি পরের অর্থে কি হয় উনি আসরের নামাজে ইমামতি করতে আসলেন এসে দেখলেন ইয়ামানের লোকের আমরশীদের বারান্দায় আশেপাশে বসে আছে সবাই যায় এরা যায় না সালাতে উনি ইমামতি করতে আসলেন উমারে ফারুক নামাজ শেষ করে দেখলেন সবাই চলে যায় কিন্তু ইয়ামানের লোকগুলো যায় না এশার সালাত পর্যন্ত তিনি ওয়েট করলেন এশার নামাজ পড়ে চলে যাওয়ার সময় ওমরে ফারুক দেখলেন সবাই নামাজ পড়ে কাজে চলে যায় কিন্তু ইয়েমেন দেশের লোকগুলো যায় না উমর ফারুক বললেন মা বালকুম মা খতবকুম ঘটনা কি কি হয়েছে তোমাদের সবাই নামাজ পড়ে চলে যায় কাজে যায় তোমরা যাও না কেন এখানে কি করো ইমানেরা বলতে শুরু করলো নাহনু আল মুতাওয়াক্কিলুনা আলাল্লাহ আমরা এখানে আল্লাহর উপর তাওয়াক্কুল করে বসে আছি উমর ফারুক বাবা বললেন আনতুম আল মুতাওয়াক্কিলুনা ফিল্লা তোমরা আল্লাহর উপর তাওয়াক্কুল করে বসে আছো এই যে সারাটা দিন খাটতি এখানে বসে থাকলে তোমাদের খাবার আসে থেকে উপার্জন হয় কি করে ইনকাম আসে থেকে রুজি রুটি হয় থেকে। ইয়ামানি লোকগুলো বললো আমরা এখানে বসে বসে জিকির করি তেলাওয়াত করি বুজুর্গের মতো বসে থাকি আমাদের বুজুর্গ জিকির দেখে আশেপাশের লোকেরা এসে আমাদেরকে খাবার দিয়ে যায় মরে ফারুক বললেন সভ্যনাশ তাইলে তো তোমরা আলমোতাওয়া কিলুনা ফিল্লা তোমরা হচ্ছে আলমোতাওয়া কিলুনা

গাছের মধ্যে না বেঁধে যদি শুয়ে থাকে আল্লাহর উপর তাওয়াক্কুল করে ওরটা থাকবে না বিষ্ণুনি বললেন না তোমার ওর থাকবে না আগে রশি দিয়ে ওরটা বাঁধো ইয়া আকিলহু সুম্মা তাওয়াক্কাল আগে টাইট করে রশি দিয়ে গাছের সাথে ওটা রশিটা বাঁধো এরপর আল্লাহর উপর তাওয়াক্কুল করো এটার নাম তাওয়াক্কুল ইল্লাই বলেন ঠিক কি না আপনার পার্টটা আপনার করতে হবে আপনার যে রোল এই রোলটা প্লে করতে হবে আপনার সর্বোচ্চটুকু করার পরে আমরা তাওয়াক্কুল করি একজনের উপর চিল্লায় বলেন তিনি কেমারে ফারুক বললেন তোমরা মতাউয়া কিলু আল্লাহ নাও তোমরা বের হয়ে যাও খবরদার এরপরে দিন তোমাদেরকে যেন এই মসজিদের মধ্যে ঘাপটি মেরে গোল হয়ে বসে থাকতে না দেখা যায় কারণ ফাইদা ফতিয়াতি সালাফান্ত শুরু আর্ম অব দা ও মিং ফাদিল্লাহ ইসলামের বিধান হচ্ছে যখন নামাজ শেষ মসজিদে বসে থাকা যাবে চিল্লায় বলেন বসে থাকা যাবে যাবে না সর্বোচ্চ টুকু করে তারপরে আপনাকে বের হয়ে যেতে হবে প্রতিদিন সকাল বেলা পাখির বাসা থেকে দেখবেন পাখিগুলো খালি পেটে বের হয়ে যায় আপনাদের এই এলাকায় পাখির বাসা আছে কি পাখির বাসা আছে হ্যাঁ সব পাখি আছে সকাল বেলা দেখবেন পাখির বাসা থেকে পাখিগুলো খালি পেটে বের হয়ে যায় বিকেল বেলায় পাখিগুলোর ওদর পূর্তি করে পেট ভর্তি করে আবার পাখির নিড়ে ফিরিয়ে দায়কে কে কারণ পাখিগুলো তাকুল করেছে কার উপর পাখিগুলো তাকুল করে যদি পাখির নিড়েই বসে থাকতো ওদের পেটে খাবার আসতো কথা বলেন বিশ্বনবী এটাই বললেন তাকদু খিমাসান ওয়া তারুহু বিতানা তোমরা যদি পাখির মতো তাওয়াক্কুল করো মানে আল্লাহর উপর তাওয়াক্কুল করে জমিনে বের হয়ে যাও তোমাদেরও রিজিকের দায়িত্ব নিয়ে নিবে কে সকালবেলা প্রতিটা পাখি না খেয়ে বের হয়ে যায় একটা পাখির পেটের ভেতরে কোনো দানা পানি নাই কিন্তু আল্লাহর উপর তাওকুল করে পাখিগুলো যখন বের হয়ে যায় বিকেলবেলা পেট ভর্তি করে উদর ভর্তি করে আবার পাখির নিড়ে পাখিগুলোরে ফিরিয়ে দেয় কে পাখিগুলো কি আমাদের মতো খাবার জমা করে রাখতে পারে আমরা তো সাত দিনের বাজার একবারে করে ফ্রিজে রাখি পাখিদের ফ্রিজ আছে না আছে আমাদের অতিরিক্ত টাকা হলে আমরা ব্যাংকে ব্যালেন্স করে রাখতে পারি অ্যাকাউন্ট করে রাখতে পারি পাখিরাও তো অ্যাকাউন্ট করে রাখে না না প্রতিদিন না খেয়ে বের হয় কালকে ওই পাখিটা কি খাবে কোন জায়গা থেকে তার রিজিকের ব্যবস্থা হবে আল্লাহ ছাড়া কেউ জানে এটার নাম তো এটার নাম কি আমাদের সাধ্যের আমাদের ক্যাপাসিটি আমাদের ক্যাপাবিলিটির সবটুকু করে আমরা তাওকুল করি একজনের উপর চিল্লাই বলেন চিনি কে এজন্য ইসলাম আমাদেরকে শিখায় সালাদ যখন শেষ বের হয়ে যাও কাজে নেমে পড়ো কাজে কোনো লজ্জা নাই পরিশ্রমে কোনো লজ্জা আছে যিনি রিক্সা চালায় এতে তার কোনো লজ্জা আছে দিন মজুদ কুলি ঠেলা চালায় ছোট্ট ব্যবসা করে এতে কোনো লজ্জা আছে লজ্জা নাই খেয়াল রাখবেন লজ্জা হচ্ছে অলসতায় লজ্জা কিসে বিষ্ণু ইসলাম বলেছেন মা আকালা আগন্তু আমান আ ইয়া কুলামিনা আমাল ইয়া দি নিজ হাতে উপার্জিত খাবারের চেয়ে অর্থের চেয়ে শ্রেষ্ঠ খাবার পৃথিবীর কোন মানুষ কোনদিন ভক্ষণ করা নাই চিল্লা এখন শুভাহাল্নাম শ্রেষ্ঠতম খাবার নিজ হাতে উপার্জিত খাবার ঘাম জড়িয়ে যে অর্থ উপার্জন করা হয় যে ইনকাম করা হয় এটা আলা আর হালাল খেয়ে দোয়া করলে কবুল করে কে এজন্য খেটে খাওয়া মানুষ শ্রোমাজীবী মানুষ আর मेहनতি মানুষদেরকে বিষ্ণু নবীর খুব ভালো তারা বিশ্বনবীর বন্ধু আর বিষ্ণুবে ছিল তাদের বন্ধু সুবহানাল্লাহ বলেন সুবহানাল্লাহ এত ভালো Aspects বিষ্ণুবি খেটেখাওয়ার मेहनতি মানুষদেরকে সব সময় বিষ্ণু সেজলাম তাদের জন্য দোয়া করতেন এজন্য যারা খেটে খায় তারা কপালওয়ালা তারা মুস্তাজাবু الدعاء তারা কি মুস্তাজাবু الدعاء মানে এমন ব্যক্তি যে ব্যক্তি দোয়া করতে দেরি হয় কিন্তু দোয়া কবুল হতে দেরি হয় না আপনারা এখানে ব্যবসা করেন কে কে দেখি তো হাত তোলার তো ব্যবসা মাশাল অনেক ব্যবসায়ী আছে তো দেখি আচ্ছা আতনামান চাকরি করেন কে কে চাকরি চাকরি করে দেখি আতনামান প্রবাসী ছুটিতে দেশে আসছেন আমি আছি কই আপনি দেখতে আসছেন মার্শাল আল্লাহ কোন দেশে থাকেন সৌদি আরব আলহামদুলিল্লাহ সৌদিতে ভাল লাগে নাকি সৌদি স্বপ্নের দেশ খাটতে খাটতে জীবন শেষ ইনশাআল্লাহ আচ্ছা ইউনিভার্সিটির স্টুডেন্ট আছো কারা কারা দেখি মাশাআল্লাহ আপনার নাম ক্লাস 5 থেকে ইন্টারমিডিয়েট পর্যন্ত পড়াশোনা করতেছো অথবা দাখিল পর্যন্ত কারা দেখি মাশাআল্লাহ আপনার নাম আপনার নাম একবারও যারা হাত তোলেন না এবারে তারা আন্ন কি করেন বেকার বাংলাদেশে চাকরির বাজার খুব মন্দা ঠিক কিনা বাংলাদেশ ইন্ডিয়াতে চাকরি পেতে অনেক কষ্ট সামান্য একটা পদের জন্য যেখানে চেয়েছে ক্লাস এইট পাস এখানে ডবল মাস্টার ডিগ্রি অ্যাপ্লাই করছে কয়েক লক্ষ জন্য আমাদেরকে উদ্যোক্তা হতে হবে ইউ এন্টারপ্রেনার আমাদের উদ্যোক্তা দরকার বেশি বেশি নতুন নতুন উদ্যোক্তা নিজেই এমন আইডিয়া নিয়ে আসবে যে আইডিয়া বিক্রি করে দুর্দান্ত আইডিয়া দিয়ে তুমি পুরো দেশ কাঁপিয়ে দিতে পারো পাওয়া যাবে না ছেলেরা আইডিয়ার অনেক দাম ইউ হ্যাভ টু জেনারেট নিউ আইডিয়া নতুন নতুন আইডিয়া এনে মানুষ গোটা বিশ্বকে তাক লাগিয়ে দিচ্ছে এই যে গত কয়েক বছর আগে তার একটা রাইড চালু হয়েছে নাম হয়েছে উবার কি নাম ঢাকায় যারা চলাফেরা করেন তারা হয়তো চলেছেন উবারের নাম শুনছেন না এই উবার কোম্পানি কি করে জানেন নিজেদের ব্যবসা নাই পুঁজি নাই পাত্তি নাই অফিস নাই কিছু নাই কোটি কোটি টাকা হাতায় নিচ্ছে জাস্ট আইডিয়া জাস্ট দে আর জেনারেটিং নিউ আইডিয়া নতুন নতুন আইডিয়া দিয়ে গোটা বিশ্ব কাঁপিয়ে নিয়েছে একটা মোবাইল অ্যাপসের মাধ্যমে কিসের মাধ্যমে মোবাইল অ্যাপস একটা কোম্পানি খুলেছে গোটা বিশ্বের সব প্রাইভেট কারওয়ালারা ওইখানে রেজিস্ট্রেশন করে আপনি মোবাইলে কোথায় যাবেন কোথ থেকে যাবেন লিখবেন গাড়ি আপনার বাড়ির সামনে এসে হাজির তার একটা পার্সেন্টেজ ওই উবার কোম্পানি পায় ইউনাইটেড স্টেটস অফ আমেরিকার একটা স্টেট আছে সান ফ্রান্সিসকো ওইখান থেকে শুরু করছে সাতশো পঁচাত্তরটা সিটিতে ওদের অপারেশন আছে বাংলাদেশে ঢাকাতেও আছে আমি মালয়েশিয়াতে থাকি ওখানেও আছে ওখানেও আমরা চলি গোটা বিশ্বকাপ আছে এই উবার যখন চালু হলো আমি যখন মালয়েশিয়ায় শুনলাম বাংলাদেশে নতুন আরেকটা বাইরে নাম এটা বোধ সারা বাংলাদেশ ব্যাপী হয় নাই তিনটা জায়গায় সিলেটে চট্টগ্রামে আর ঢাকায় এরা আরো চালাক বাংলাদেশের ছেলে পেলেদের মাথায় চিকন চিকন অনেক বুদ্ধি এরা ভাবলো এই উবার দিয়ে আমরা কত আগাবো আমাদের গাড়ি আরো ছোট করতে হবে এরা মোটর সাইকেল রাইড দেওয়া শুরু করছে জ্যামের শহর ঢাকা চিপা চাপা দিয়া এরা আপনার নিয়ে জায়গা মতো পৌঁছাই দিবে এরপরে কত কিছু বানাচ্ছে ছেলে পেলেরা আমি তো এগুলো দেখে অবাক রকমারি ডট কম নাম শুনছো

মালয়েশিয়াতে একটা এলাকা আছে ক্যামেরুন হাইল্যান্ড ওরা পাহাড়ের মধ্যে চাষাবাদ করে গোটা মালয়েশিয়ার খাদ্যদ্রব্যের অভাবকে মুক্ত করে দিয়েছে পাহাড়ের মধ্যে ওখানে ফুলের বাগান ক্যামেরুন হাইল্যান্ড প্রায় ছয় হাজার ফিট উঁচু প্রচন্ড ঠান্ডা এই ঠান্ডা পাহাড়ে হিল ট্রাকস এরিয়াতে মালয়েশিয়ার এই ক্যামেরুন হাইল্যান্ড ওখানে আছে ফুলের বাগান আছে ফলের বাগান আছে চায়ের বাগান ওখানে মধুর চাষ হয় ওখানে শাকসবজি চাষ হয় ওখানে অনেক কিছু চাষাবাদ হয় ওই ফল মূল শাক দিয়ে গোটা মালয়েশিয়ার চোদ্দটা স্টেটে যত শাক সবজি ফল মূল লাগবে ওরা আঞ্জাম দেয় আর আমরা আমাদের সমতল ভূমিতে চাষ করতে চাই না আমরা চাষাবাদকে খুব লজ্জা মনে করি এটা ভুল আইডিয়া আমাদের যে এলাকা যে জিনিসের জন্য বিখ্যাত ওইটাকে আমাদের ব্র্যান্ডিং করতে হবে লক্ষ্মীপুর কিসের জন্য বিখ্যাত নারিকেল সুপারি নারিকেল সুপারি যে পৃথিবীর কত মানুষ ইন্দোনেশিয়ান লোকেরা মরির মতো খায় নারিকেল সুপারি এইটারে আমাদের ব্র্যান্ডিং করতে হবে যেই দেশে যেটা আছে যেই এলাকা যেই পণ্যের জন্য বিখ্যাত ওইটা আমাদের ব্র্যান্ডিং করতে হবে আমাদের আদমজির জুটমেল মিল বন্ধ না ভাওয়ানি জুট বন্ধ আমাদের পাট শিল্পকে ধ্বংস করে দিয়ে ইন্ডিয়া এখন ওই কটনের পাঞ্জাবি বানায় জুট কটনের পাঞ্জাবি আছে না নাই পুরো বাংলাদেশের মার্কেট এই জুট কটনের পাঞ্জাবি দিয়ে ছয় আমাদের বাংলাদেশের পাট দিয়ে যদি আমরা মিহি পাঞ্জাবি বানাতে পারতাম গোটা বিশ্বকে বিশ্ব আমরা দখল করে নিতে পারতাম ঠিক কিনা এই জন্য আমাদেরকে নতুন নতুন আইডিয়া জেনারেট করতে হবে চাকরির পিছনে বসে থাকলে চলবে না আর আজান যদি হয়ে যায় ছুটে যাবে মসজিদে আর নামাজ শেষ হলে আমরা আমাদের কাজের দিকে চলে যাব চিল্লায় বলেন ঠিক না যেটাই করব আমরা ভালোভাবে করব আল্লাহ বলেছেন লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা আওয়াজ করে উত্তর দিতে হবে জান্নাতে যেতে হলে 100 তে কত নাম্বার পেদা হবে হ্যাঁ হ্যাঁ মাই নে 51 কি নাম তোমার হ্যাঁ পড়া জান্নাতে যেতে হলে 100 আমার দরকার 1900 তে কত লাগবে তো আম্মা মান সাকুলত মাওয়াজিনুহু ফাহুয়া ফি আইশাতির রাদিয়া সেদিন মিজানের পাল্লা যার ভারী হয়ে যাবে সে আনন্দ উৎসবে থাকবে তো মিজানের পাল্লা ভারী হওয়ার জন্য একসাথে আমার কত পাওয়া লাগবে কত পাওয়া লাগবে একান্ন পেলেই হয়ে যাবে এই জন্য আল্লাহ আমালা যেটাই করবে ভালোভাবে করবে আল্লাহ এটা পরীক্ষা করতে চান যে আমরা ভালোভাবে কে কতটুকু আমল করেছি যারা আরবি বোঝেন আলে মহলাম আপনারা জানেন এখানে আল্লাহ বলেননি লিয়া ব্লু আকুম আই ইউকুম আকসার আমালা আল্লাহ এটা দেখতে চান যে তোমাদের মধ্যে থেকে কে বেশি আমল করে এটা বলছে আল্লাহ বলে নাই আল্লাহ বলেছে লিয়া বেলুয়া কুম আইয়ু কুম আহসানো আমালা যে ভালো করে করে এজন্য আমরা যাই করি না কেন কি করে করব আওয়াজ করে বলতে হবে কেমন করে করব যে কোনো কাজ করো না ভাই যে কোনো কাজ করো তা যেন হয় সবার চেয়ে সবচেয়ে সুন্দর পড়েন যে কোনো কাজ করো না ভাই যে কোনো কাজ করো কাজে নয় সবার চেয়ে সবচেয়ে সুন্দর পড়েন যে কোনো কাজ করো না ভাই যে কোনো কাজ করো কাজে নয় সবার চেয়ে সবচেয়ে সুন্দর হুকনা সেটা পড়া লেখা রঙের ভাষায় ছবি আঁকা পড়েন হুকনা সেটা পড়া লেখা রঙের ভাষায় ছবি আঁকা হুকনা সেটা সামান্য কাজ কিংবা মহত্তর তা যেন হয় সবার চেয়ে সবচেয়ে সুন্দর যে কোনো কাজ করো না ভাই যে কোনো কাজ করো তা যেন হয় সবার চেয়ে সবচেয়ে সুন্দর চিৎকার করে বলেন ঠিক কিনা আমরা যেটাই করি না কেন ওইটা ভালো করে করার দরকার আছে না নাই এই জন্য কাজে আর শ্রমে কোনো লজ্জা নাই লজ্জা হচ্ছে অলসতায় লজ্জা কিসে অলসতায় বিশ্বাসা ইসলামের কাছে এক সাহাবি এসে বললো ইয়া রাসুল আল্লাহ আপনি আমাকে কিছু দান করেন আমার কিছুই নাই বিষ্ণু বললেন তোমার কিছু নাই সাহাবি বললেন ইয়া রাসুল আল্লাহ আমার শুধু দুইটি জিনিস আছে কয়টা চিল্লাই বলেন কয়টা এক হচ্ছে একটা জামা দুই হচ্ছে পানি খাওয়ার একটা জগ বিষ্ণু বললেন এই দুইটাই নিয়ে আস বিশ্বনবীর কথা শুনে ওই সাহাবি ঘর থেকে জামা নিয়ে আসলেন

ও নবী যদিও এগুলো আমার দরকার নাই কিন্তু আপনি যেহেতু নিলামে ডাক তুলেছেন হাবিব আল্লাহ আপনার সম্মানে আমি এক দেড় হাম দিয়ে দুইটা জিনিস কিনে নেবো এক দেড় হাম একটা জামা একটা পানি খাওয়ার জগ দাম কত এক দেড় হাম বিশ্ব আমি বললেন না না এক দেড় তো অনেক কম হয়ে যায় মাইয়াজিদ ও আলা কালি এর চেয়েও বেশি দামে কে কিংবা

কি কিনে নিয়ে আসো কুঠার দিয়ে কি করে গাছ কাটে কুঠার কিনে নিয়ে আসার পরে বিশ্বনবী নিজ হাতে কুঠারের মধ্যে একটা কাঠের হাতল লাগাই দিলেন হাতল ছাড়া কুঠার ইউজ করা যাবে বিষ্ণনবী নিজ হাতে কুঠারের ভেতরে একটা হাতল লাগাই দিলেন আর বললেন এই কুঠার নিয়ে জঙ্গলে যাও গায়ে অনেক শক্তি আছে কাট কাটো এই কাঠ কেটে বাজারে বিক্রি করো সামনের পনেরো দিন যেন আমি আমার চোখের সামনে তোমারে না দেখি বিশ্বনবীর পরামর্শ অনুযায়ী কুঠান নিয়ে ওই সাবি জঙ্গলে চলে গেলেন কাঠ কেটে বাজারে বিক্রি করতে করতে পনেরো দিন পরে দশ দীর্ঘাম নিয়ে বিশ্বনবীর দরবারে হাজির হয়ে গেলে দশ দীর্ঘাম নিয়ে বিশ্বনবীর কাছে হাজির হয়ে গেলেন সাবি এসে বললো এরা সুল এখন আর আমার ভিক্ষা করা লাগে না আমার গায়ে অনেক শক্তি আল্লাহ দিয়েছে আই এম ভেরি এনার্জেটিক আপনার দেয়া বরকতের কুঠার দিয়ে আমি কাট কেটে কেটে স্বাবলম্বী হতে শুরু করেছি সুবহানাল্লাহ বলেন আমি এখন 10 দিরহামের মালিক বিশ্বনবী বললেন লা আইয়াহততিবা احدকুম হুজমা আলা বাহরি খায়রুম মিন আইয়াসালা শাইআন ফায়া'তু বিয়াহু আও ইয়ামনা'হু যাদের গায়ে শক্তি আছে তারা ভিক্ষা না করে সেই বোঝা নিয়ে বাজারে বিক্রি করা অনেক ভালো কারণ কারো কাছে যদি হাত পা কষ্ট করলে বৃথা যায় না অল্প কিছু দিনের ব্যবধানে স্বাবলম্বী হয়ে গেলে বিশ্বনবীর এই প্রফেটিক স্টোরি থেকে আমাদের কি শিক্ষা নাম্বার ওয়ান বিশ্বনবি চাইলে ওই দুই দিয়ে বলতে পারতো যাও খাবার দাবার কিনে ফ্যামিলিতে দিয়ে সে ওই দুই দের হাম নিয়ে খাবার দাবার কিনে ফ্যামিলিকে কে খাইয়ে রাত্রে আবার ভিক্ষায় নামতো কথা কর রাত্রে কি করতো ভিক্ষায় নামতো বিষ্ণু ঈসা ইসলাম তাকে কাজ করে খাওয়ার জন্য উৎসাহ দিলেন পাশাপাশি বিষ্ণু ঈসা ইসলাম পার্মানেন্ট সলিউশন দিলেন এই জন্য পার্মানেন্ট সলিউশনের ব্যবস্থা করতে অনেকে আমরা জাকাত দেই জাকাতের শাড়ি দেই জাকাতের লুঙ্গি দেই আছে না নাই না জাকাতের শাড়ি জাকাতের লুঙ্গি বলতে কোনো কথা ইসলামে নাই এগুলো খুব কম দামি শাড়ি যাদেরকে এগুলো দেয়া হয় তাদেরকে অপমান করা হয় ঠিক কিনা আল্লাহ বলেছেন ওয়ালাকাদ কাররামনা বানি আদম আই হ্যাভ ডিগনিফাইড দ্য স্ট্যাটাস অফ দ্য সানস অফ আদম আমি আদমের সব সন্তানদেরকে সম্মানিত করেছি সুবহানাল্লাহ পড়েন আপনাদের সম্মানিত কেউ আছে মানুষের যে সম্মানিত গোটা বিশ্বে আর কোনো মাখলুকাত আছে নাই জন্য জাকাতের শাড়ি দেয়া যাবে না জাকাতের লুঙ্গি দেয়া যাবে না জাকাতের শাড়ি আপনারা দেখছেন এটা একবার ধোয়ার পরে দ্বিতীয়বার পড়া যায় না মশারি কি পাতলা এর চেয়েও পাতলা এই জন্য শাড়ি জাকাতের লুঙ্গি বলতে ইসলামে কোনো পরিভাষা নেই আপনাকে স্বাবলম্বী করে দেওয়ার চেষ্টা করতে হবে যারা বিজনেস ম্যাগনেট আছেন তারা একসাথে হয়ে একটা স্ট্রং জাকাত ম্যানেজমেন্ট প্ল্যাটফর্ম করতে পারে যেখান থেকে আপনার বিভিন্ন থানায় বিভিন্ন গ্রামে বাছাই করে করে কিছু ভাইদেরকে জাকাত দিতে পারেন স্বাবলম্বী করার উদ্দেশ্যে যে বিদেশে লোক পাঠায় এর চেয়ে সুন্দর পদ্ধতিতে জাকাত বিতরণ আর হতে পারে যেই লোকটাকে যেই ছেলেটাকে বিদেশে পাঠানো হয়েছে ওই ফ্যামিলিটা আর কোনোদিন জাকাতের সারি নেওয়ার জন্য লাইনে দাঁড়াবে যেই ছেলেটাকে ওনারা অস্ট্রেলিয়ান গাবি কিনে দিছে দুধ বিক্রি করে যেই ফ্যামিলিটা স্বাবলম্বী হতে শুরু করেছে তারা আর কোনোদিন জাকাতের লাইনে যেয়ে দাঁড়াবে এজন্য জন্য জাকাত দিতে হবে স্বাবলম্বী করার ইসলাম আমাদেরকে এটাই শিখিয়েছে কাজ করে খেতাম কাজে লজ্জা নেই লজ্জা হচ্ছে অলসতায় লজ্জা কিসে আজকের আলোচনা থেকে এটা মুখস্থ করে নিতে হবে কাজে লজ্জা নেই ইয়াংস্টারেরা শ্রমে লজ্জা নেই পরিশ্রমে লজ্জা নেই লজ্জা অলসতায় লজ্জা কিসে আরো জোরে নবীরা কি এমনি এমনি বসে বসে খাইছে কঠিন পরিস্থিতিতেও নবীরা পরিশ্রম করে উপার্জন করা লেগেছে ঠিক না